একঘেয়ে পটল খেতে খেতে যদি ভালো না লাগে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যেমন খেতে টেস্টি হয় তেমন খুব সহজেই হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষ পদ্ধতিতে পটলের দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার খাবে। পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে 5টা পটল নিয়েছি, তবে পটলগুলো একটু বড় সাইজে নিয়ে নিতে হবে। এরপর পটলের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। দেখুন কতটা চকচক করছে পটলগুলো। এরপর পটলগুলো কেটে নেব। তার জন্য আমি একটা বটি ব্যবহার করছি, আপনারা চাইলে ছুরি দিয়েও এরকম ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো দেখুন পটলগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই একটু ভালো করে দেখবেন বা লক্ষ্য করে দেখুন, পটলগুলো এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। এক দিকটা কাটা হয়ে গেলে আরেক দিকটা একইভাবে কেটে নিতে হবে, তবে খুব হালকা হাতে কেটে নিতে হবে, না হলে পটলগুলো কিন্তু বেশি করে কাটা হয়ে যাবে। ঠিক এইভাবেই হালকা হাতে কেটে নেব। দেখুন বন্ধুরা, একটা পটল খুব ভালোভাবে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। একইভাবে আরেকটা পটলও কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগা গোড়া বাদ দিয়ে দেব আর গোড়া থেকে ঠিক এইভাবেই কেটে নিতে হবে। বন্ধুরা, সমস্ত পটল কিন্তু আমি কেটে নিয়েছি আর পরিষ্কার জলে ধুয়েও নিয়েছি। এরপর এর মধ্যে লবণ দিয়ে দেব আর লবণটা খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে হাফ টেবিল চামচ লবণের ব্যবহার করব আর খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি ঢেকে দেব প্রায় 5 থেকে 10 মিনিট মতো।
বন্ধুরা, আমি রেসিপিতে আলু ব্যবহার করব, তাই ঠিক এইরকম বড় বড় সাইজ করেই আলুগুলোকে কেটে নিতে হবে। আপনাদের যদি আলুটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আমি কড়াইয়ের মধ্যে আগে থেকেই সর্ষের তেল গরম করতে রেখে দিয়েছিলাম। গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলু দেওয়ার পর বেশ কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। আর ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে পটলগুলো। বন্ধুরা, আমি কিন্তু লবণ দিয়ে 15 মিনিট রেস্টে রাখার জন্য পটলের ভেতরে ভালোভাবে লবণও ঢুকে গেছে আর এক্সট্রা জল অনেকটাই বের হয়েছে। এরপর আমি একটা ঢেকে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু মাঝে একবার উল্টে দিয়েছিলাম, তাই একদিকটা কিন্তু একটু লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা এতক্ষণ লো টু মিডিয়ামে রেখেছিলাম, এবার কিন্তু হাই করে দেব আর উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। যেহেতু পটলগুলো বেশ অনেকটাই কিন্তু সুসেদ্ধ হয়ে যাবে আর পারফেক্টভাবে ভাজাও হয়ে যাবে। এইভাবে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাতে ভেতরটাও কিন্তু খুব ভালো করে ভাজা হবে। আজকে আমি গোটা পটলের রেসিপি বানাচ্ছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে পটলগুলোকে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা সামান্য পরিমাপ, সঙ্গে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ আদা বাটা। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আদাটাকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আদা ভেজে নেওয়ার পর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেব টমেটো, কাজু, পোস্তর পেস্ট, সঙ্গে ছিল বাদাম। আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সঙ্গে দিয়ে দেবো অল্প একটু মিক্সিং জার ধোয়া জল। বন্ধুরা, খুব ভালো করে মশলাটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, একদম সামান্য হলুদের গুঁড়ো, যেহেতু আমি আগেই হলুদের গুঁড়ো ব্যবহার করেছিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাপ। আবারও মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাপ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখানে অল্প একটু জলের ব্যবহার করব। মশলাটাকে কিন্তু আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম আঁচে। যে কোনো নিরামিষের দিন এইভাবে পটলের রেসিপি বানাবেন, খেতে দুর্দান্ত হয়, আর যে খাবে সে কিন্তু আপনার প্রশংসা করবে, এতটাই টেস্টি হয়। বেশ কিছুক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ ফ্যাটানো টক দই। আমি এখানে 2 টেবিল চামচ ফ্যাটানো টক দইয়ের ব্যবহার করেছি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে মশলার সাথে। আর টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই কিন্তু অনবরত মশলার সাথে নাড়াচাড়া করতে হবে।
বেশ কিছুক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। আবারও ভালো করে মিক্স করে নেব আর 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেমটা হাই করে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি মশলা। এবার দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন, যে হিসেবে ঝোলটা রাখবেন। আমি এখানে বড় বাটির এক বাটি ব্যবহার করেছি, যেহেতু আলুগুলো একটু সুসেদ্ধ হবে। আবারও মিক্স করে নিয়ে আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা, জলটা কতটা কমে এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আলুগুলো কিন্তু সুসেদ্ধ হবে। এরপর গ্যাসের ফ্লেমটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 থেকে 1.5 মিনিট। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আলু পটলের রেসিপি। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর দেখুন আলুটাও কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আর পটলগুলোও কিন্তু আমি ভাজার সময় অনেকটাই সুসেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন আরও সুসেদ্ধ হয়ে গেছে। আবারও মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি আর সামান্য গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করিনি, সেক্ষেত্রে গরম মশলা গুঁড়োটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি ঘিটা আর ব্যবহার করলাম না। আবারও ভালো করে মিক্স করে নিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তবে মিডিয়াম আঁচে।
বন্ধুরা, একঘেয়ে পটল খেতে খেতে কিন্তু আমরা বোর হয়ে যাই আর পটল খেতে পছন্দ করি না। একবার পটলের এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। যে খাবে সে কিন্তু আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। আর কটা পটলের হলেও ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। বন্ধুরা, প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। একটু হাই ফ্লেম করে দেওয়ার পরই আমি বন্ধ করে দেব, কারণ আর বেশি আমি যদি রান্না করি সেক্ষেত্রে একদম জলটা শুকনো হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে পটল রান্না করবেন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।